কল্পনা করুন, এক বিস্তীর্ণ মাঠ, যেখানে ঋতুর পর ঋতু ফসলের সজীবতা টিকে থাকে, কোনো রাসায়নিক সার বা কীটনাশকের ছোঁয়া ছাড়াই। এই আশ্চর্য রহস্যের মালিক বাংলার কৃষকরা, যারা শতাব্দীর পর শতাব্দী ধরে ফসল ঘুরিয়ে চাষের এক অভিনব পদ্ধতি শিখে নিয়েছেন, যা পৃথিবীর অন্যতম টেকসই কৃষি কৌশল হিসেবে আজও দৃষ্টান্ত হয়ে আছে। বাংলার সবুজ, উর্বর ডেল্টা, যেখানে পদ্মা, মেঘনা, যমুনা আর গঙ্গার মোহনায় জমি বারবার নবজীবন লাভ করে, এই ভূমি হাজারো বছরের কৃষি ঐতিহ্য ও জ্ঞান ধারায় সমৃদ্ধ।
কিন্তু এই গোপন রহস্য শুধু ফসল বদলানোর বিষয় নয়, এটি প্রকৃতির সঙ্গে এক সুচারু, সজীব নৃত্য, যেখানে প্রতিটি ফসলের নির্বাচন, সময় ও ক্রম সবকিছুই পরিবেশের ভারসাম্য, মাটির স্বাস্থ্য এবং কৃষকের জীবিকা নিশ্চিত করতে নিখুঁতভাবে সাজানো। বাংলার কৃষকরা ধান, মসুর, সরিষা কিংবা পাট, শাকসবজি, ডাল এই ধরনের ফসল ঘুরিয়ে চাষের চক্রে নিজেদের মাঠ সাজান। ধান কাটার পর মাঠে মসুর বা ডাল জাতীয় ফসল রোপণ করা হয়, এরপর সরিষা কিংবা শাকসবজি। এভাবে একাধিক ফসলের চক্রবদলের মাধ্যমে এক বছরের কৃষিচক্র সম্পন্ন হয়।
এই পদ্ধতির মূল রহস্য লুকিয়ে আছে ফসলের বৈচিত্র্যে। ডাল জাতীয় ফসল যেমন মসুর কিংবা ছোলা বায়ু থেকে নাইট্রোজেন শোষণ করে এবং মাটিতে মিশিয়ে দেয়, যা পরবর্তী ফসলের জন্য প্রাকৃতিক সার হিসেবে কাজ করে। সরিষা, ধান কিংবা পাটের শিকড়ের গঠন একেক রকম, ফলে মাটির গভীরে বাতাস চলাচল ও জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এতে মাটি হয়ে ওঠে প্রাণবন্ত, উর্বর এবং পরবর্তী ফসলের জন্য প্রস্তুত। একই সঙ্গে এক ফসলের অবশিষ্টাংশ কিংবা পাতা পচে গিয়ে মাটির উপরিভাগে জৈব সার তৈরি করে, রাসায়নিক সার কিংবা কীটনাশক ব্যবহারের প্রয়োজনীয়তা কমিয়ে দেয়। এইভাবে ক্ষতিকর পোকা মাকড়ের চক্র বাধাগ্রস্ত হয় এবং রোগ বালাইয়ের প্রকোপও হ্রাস পায়।
বাংলার কৃষকের বার্ষিক কৃষি ক্যালেন্ডার তাই এক অনন্য দৃশ্য। বর্ষার শুরুতে ধান, এরপর শীতকালে মসুর বা ডাল, বসন্তে সরিষা কিংবা শাকসবজি, প্রতিটি ফসলের সময় নির্ধারিত, প্রতিটি কাজে রয়েছে পূর্বপুরুষের জ্ঞান। এই চক্রে মাটির গভীরে জীবাণু, ব্যাকটেরিয়া, ছত্রাক সবাই একসঙ্গে কাজ করে। ফসলের বৈচিত্র্য ও ঘুরিয়ে চাষের কারণে মাটির নিচে উপকারী জীবাণুর সংখ্যা বৃদ্ধি পায়, যারা মাটির স্বাস্থ্য ও গঠন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এভাবেই এক ফসলের অবশিষ্টাংশ পরবর্তী ফসলের পুষ্টি যোগায় এবং কৃষকের উৎপাদন খরচ কমায়।
একজন অভিজ্ঞ কৃষকের চোখে এই প্রক্রিয়া শুধুই কৃষি নয়, এটি পূর্বপুরুষের সঙ্গে, প্রকৃতির সঙ্গে এক নিবিড় সম্পর্ক। তারা বলেন, আমরা জমিতে শুধু ফসল ফলাই না, আমরা মাটিকে বাঁচাই, আগামীর জন্য প্রস্তুত করি।
এই পদ্ধতি আমাদের বাবার, দাদার কাছ থেকে শিখেছি, কোনো বই থেকে নয়, মাঠের কাছ থেকে। গ্রামের মাঠে কৃষকরা একে অপরের সঙ্গে অভিজ্ঞতা ভাগাভাগি করেন, কোন ফসল কখন লাগানো ভালো, কোন ফসলের পরে কী লাগালে মাটি ভালো থাকে। এই মৌখিক শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে, প্রযুক্তি ছাড়াই, অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের মাধ্যমে।
সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বাংলার কৃষকরা এই পদ্ধতি অনুসরণ করে শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করছেন না, বরং আয়ও বৃদ্ধি করছেন। পূর্ব গহর অঞ্চলের আদিবাসী কৃষকদের ওপর এক গবেষণায় উঠে এসেছে, ফসলের বৈচিত্র্য তাদের আয় বৃদ্ধিতে সরাসরি ভূমিকা রাখে। বাজারের ওঠানামা কিংবা আবহাওয়া পরিবর্তনের ধাক্কা তারা সহজেই সামাল দিতে পারেন। এই টেকসই পদ্ধতি আধুনিক শিল্প কৃষির তুলনায় অধিক পরিবেশবান্ধব ও অর্থনৈতিকভাবে লাভজনক।
আজকের দিনে যখন কৃষি উৎপাদন বৃদ্ধির জন্য নানা ধরনের প্রযুক্তি ও রাসায়নিক ব্যবহার চলছে, তখন বাংলার ঐতিহ্যবাহী ফসল ঘুরিয়ে চাষের পদ্ধতি আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে সহাবস্থানই আসল টেকসই কৃষির পথ। নির্ভুল কৃষি প্রযুক্তি যোগ করে কৃষকরা আরও দক্ষভাবে জমির যত্ন নিতে পারেন, উৎপাদনশীলতা বাড়াতে পারেন এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারেন।
বাংলার কৃষকদের এই প্রাচীন জ্ঞান শুধুমাত্র এই অঞ্চলের জন্য নয়, বিশ্বজুড়ে টেকসই কৃষি চর্চার এক অনুপ্রেরণা। পৃথিবীর যে কোনো প্রান্তে এই পদ্ধতির মূলনীতি অনুসরণ করে পরিবেশবান্ধব, অর্থনৈতিকভাবে লাভজনক এবং টেকসই কৃষি ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আজ, যখন জলবায়ু পরিবর্তন ও পরিবেশগত সংকট আমাদের সামনে, তখন আমাদের উচিত এই ঐতিহ্য, এই প্রাচীন জ্ঞানকে সম্মান করা, শেখা এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া, কারণ টেকসই ভবিষ্যতের চাবিকাঠি লুকিয়ে আছে প্রাচীন বাংলার কৃষকদের হাতে।